রান্নাঘরে আগুনের তাপ সহ্য করার দিন শেষ। ভালো এবং উন্নত মানের রেক্সিনের cooking dress নিয়ে আসলাম আপনাদের জন্য। অরিজিনাল রেক্সিনের, যেগুলো ফায়ার প্রুফ এবং অয়েল প্রুফ হয়ে থাকে, ভিতরে কটন কাপড়ের প্রলেপ দেওয়া থাকে, যা যে কারণে আপনার ঘাম শোষণীয় এবং আপনার আগুন থেকে প্রোটেক্ট করবে এটা। এবং আমাদের অনেকেরই আছে মা বোনরা, যখন আমরা রান্নাঘরে কাজ করে থাকি আমাদের কুকিং ড্রেসগুলো শর্ট হয়ে থাকে, কাপড়ের হয়ে থাকে। কাপড়ের কুকিং ড্রেসগুলো বারবার তেল ছিটা লাগে, তারপর বিভিন্ন আমাদের রান্নাঘরের বিভিন্ন ময়লা আমাদের গায়ে লেগে যায়, সেগুলো আসলে একটা বিশ্রী লাগে। বাট এইটা ওয়াশেবল, প্রতিনিয়ত আপনি এটা কাজ করে আপনি ওয়াশ করে রাখতে পারবেন। এটা রেক্সিনের হওয়ার কারণে লং টাইম ব্যবহার করতে পারবেন। এইভাবে আপনার এই যে পিছনে বেল্ট দেওয়া আছে, গলাতে বেল্ট দেওয়া আছে এবং লং, এগুলো লং হয়ে থাকে। আমাদের কাছে সাইজ আছে medium large, small medium large হয়ে থাকে। তো এগুলো মিডিয়াম সাইজগুলোই সচরাচর সব থেকে বেশি আমাদের সেলিং প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে মূলত আমাদের মা বোন যারা আছেন, আপনারা কিচেনে কাজ করেন এবং রেস্টুরেন্টে যারা কাজ করেন, রেস্টুরেন্টের শেফ যারা আছেন, তারা এই কুকিং ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলো ম্যাকিনটশ নামে পরিচিত, খুব ভালো মানের রেক্সিনের cooking dress. এগুলো আমরা মূলত আপনার পাইকারি বিক্রি করে থাকি, যাদের যেরকম কোয়ান্টিটি নিতে পারেন। এই ড্রেসগুলো পরে যদি আপনি কাজ করেন, আপনার গরম তেল অথবা আগুনের তাপে বেশিক্ষণ থেকে যে একটা কষ্টসাধ্য ব্যাপার, সেগুলা থেকে আপনি খুব সহজে আরাম পাবেন। কারণ এই কুকিং ড্রেসগুলো আপনার ভিতরে হচ্ছে কটন কাপড় ব্যবহার করা, যে কারণে ঘাম চুষে নেবে, আপনার গরম অনুভবটা কম হবে। এই দেখেন ভিতরের ফেব্রিক্সটা খুব ভালো মানের এবং আপনার এগুলোর যে সুইং কোয়ালিটি খুব ভালো এবং সুতার কোয়ালিটিগুলো খুব ভালো। সাথে আপনি এই ভ্যাকসিনটা পাচ্ছেন। তো যারা এগুলো নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডার করার পূর্বে শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার কনফার্ম করা হয় না। যারা অ্যাডভান্স করে অর্ডার করতে চাচ্ছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এছাড়া ফোন দিয়ে শুধু শুধু আপনার সময়টি নষ্ট করার কোনো মানেই হয় না। সবাই ভালো থাকবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।